শালা রে। এই না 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 না, এইটা করিও না। এই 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 কাজ করিও না, এই কাজ করিও না। এই বাড়ি কাজ না, এই এই বাড়িতে মানা করেন, মানা করেন, মানা করেন, না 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 না, এইসব কথা কি বলেন? এই কাজ করা যাবে না, এই কাজ করা যাবে না, এই কাজ করিও না। এই বাড়িতে মা বোন সবাই আছে।
ওইটাই দরকার নিয়ন ভাই, ওইটাই দরকার।
না না, এই না না না, এই আইন ভাঙিও না, এই আইন ভাঙিও না, তোমরা কেউ যাইও না, এই যাইও না, যাইও না, যাইও না বাবা, তোরা
আপনি একটু সাইডে যান।
এ বাবা, এই বাবা রে, এটা কি হচ্ছে এখন? এগুলা কি কাহিনী? বাবা বাবা এগুলা করিস না বাবা, বাবা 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 এগুলা করিস না বাবা, এ বাবা এগুলা করিস না বাবা, প্লিজ বাবা, এ বাবা, এই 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 বাবা এগুলা করিস না, এই কাজ করা যাবে না। মানা করতিস, মানা করতিস, মানা করতিস। হ্যাঁ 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 হ্যাঁ, বাস হয়েছে হয়েছে হয়েছে, এ হয়েছে, এ হয়েছে হয়েছে হয়েছে। এ বাবা, এই আর একটু ফোর্স পাঠাইতে নিয়েছে, তাইলে তো হয়ে যাচ্ছে জিনিসটা। ফোর্স নিয়েছে কয়েকটা নিয়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ, গাড়িগুলো তো পথের মধ্যে রাখছি, পুলিশ কজনকে বাড়াই দিলে বাবারে কয়েকজন বলে আগুন ধরাই দেবে। আর ইআইপির আর একটা কাহিনী, সামনের লাইটটা তো ভালো।
এ শাওন ভাই লাইটটা ধর ধর। এ শাওন ভাই,
অফিসে ঘুরে হয়েছে হয়েছে, যাও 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 যাও।
ডায়াবেটিস মোড় জুমার নামাজের সময় হাসাহাসি একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে টিনেজের ছেলেদের মধ্যে একটা বাকবিতণ্ডা হয়। পরবর্তীতে চারজন আসামিকে আমি আটক করেছি। তারা নাকি প্রতিপক্ষের দুইজনকে কোপাইছে। কোপানোর পরে তারা এখন রংপুর মেডিকেল কলেজে আছে চিকিৎসাধীন। এই তখন উত্তেজিত জনতার দ্বারা এখানে এদের বাড়িঘর একটু ভাঙচুর হয়েছে।
আচ্ছা,
পরিস্থিতি বর্তমান
আপনারা কতটুকু নিশ্চিত যে আমরা জানতে পেরেছি যে আহত ব্যক্তিটা কি মারা গেছেন?
না, এরকম কোনো নিউজ আসে নাই। একটু আগে কথা বলছি, তিনি মারা যান নাই। পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আছে, এলাকাবাসী শান্ত আছে, এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। Thank you very much সবাই।
আপনারা কয়জনকে আটক করলেন?
আমরা চারজনকে আটক করেছি।
চারজনের পরিচয় পাওয়া গেছে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, পরিচয় শফিকুল, হ্যাঁ, শফিকুলের ছেলে স্যার, চারটাই শফিকুলের ছেলে।
সবাই জানে, পরিচয় তো জানে।
চারটে।